আসসালামুয়ালাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরেকটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যালোভেরা জেল, একদম পিওর এবং ন্যাচারাল। এই অ্যালোভেরা জেলটি আমি একদম অ্যালোভেরার খাঁটি পাতা থেকে তৈরি করেছি, যা ত্বকে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না এবং ত্বকে গ্লোয়িং করতে সাহায্য করবে। এখানে তৈরি হচ্ছে aloe vera soothing gel. Aloe vera soothing gel তৈরি করার জন্য কিন্তু পানির পরিমাণটা বেশি দিতে হয়, এটি কিন্তু আমি ভিডিওতে শেয়ার করেছি। আর সুদিং জেল তৈরি করার উপকরণগুলো কি কি এগুলো জানতে ভিডিওটি দেখে আসতে হবে। তৈরি হচ্ছে এখানে বিটরুট জেল। এই বিটরুট জেল যদি আপনি নিয়মিত ত্বকে ব্যবহার করেন, ত্বকের উজ্জ্বলতা তো বাড়বে, পাশাপাশি ত্বকে একটা পিঙ্কি ভাব এনে দিবে। এই বিটরুট জেলটি আপনি কিভাবে তৈরি করবেন এবং এটি কতদিন যাবৎ বাসায় রেখে ব্যবহার করতে পারবেন, এই টিপসটি কিন্তু পেয়ে যাবেন। আর নিয়মিত ত্বক সুস্থ রাখার জন্য ব্যবহার করুন বিটরুটের স্ক্রাব। এটি কিভাবে তৈরি হয়েছে জানতে হলে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকতে হবে। এবং এই স্ক্রাব দিয়ে কিন্তু নিয়মিত স্ক্রাব করলে ত্বক কিন্তু অনেক ভালো থাকবে। এখানে তৈরি হয়েছে অ্যালোভেরা স্যুপ। অ্যালোভেরার পাতা থেকে অ্যালোভেরা স্যুপ তৈরি করে যদি আপনি স্কিনে ব্যবহার করতে পারেন, স্কিনে কোনো ধরনের র্যাশ থাকবে না, ফুসকুড়ি উঠবে না, চুলকানি হবে না। এবং যারা বলে যে অ্যালোভেরা ত্বকে স্যুট করে না, তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। তাছাড়াও আপনি স্কিনকে গ্লোয়িং করার জন্য ব্যবহার করতে পারেন এইভাবে অ্যালোভেরা এবং ভিটামিন সি ক্রিম। এই ভিটামিন সি ক্রিম ত্বকের উজ্জ্বলতা বাড়াতে অনেক সাহায্য করবে। তাছাড়াও যাদের রোদে গেলে ত্বক কালচে হয়ে যায়, এই ক্রিমটি ব্যবহার করলে ত্বকের যত্নে এটি স্বাস্থ্যবান হবে। এখানে তৈরি হচ্ছে লেমন এবং টারমারিক ক্রিম। এই টারমারিক ক্রিম কিভাবে তৈরি করতে হয় এবং এটি কতদিন ব্যবহার করতে পারবেন এবং এটি কোন ধরনের স্কিনে ব্যবহার করবেন, এ ধরনের টিপস কিন্তু অলরেডি শেয়ার করা আছে। এখানে তৈরি হয়েছে হ্যাবিস্কাস ক্রিম। এটি কিন্তু হেয়ার ক্রিম। চুলে যদি এই ক্রিমটা আপনি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু চুলের যত্ন সমস্যার সমাধান হয়ে যাবে। পাশাপাশি চুলের সিল্কি করতে এবং পাশাপাশি চুলকে সিল্কি করার জন্য কিন্তু ব্যবহার করতে পারেন জবা ফুলের এই ক্রিমটি। জবা ফুলের এই ক্রিমটি ব্যবহার করলে চুল তো সিল্কি হবে, পাশাপাশি চুলের যে কোনো ধরনের সমস্যাও কিন্তু দূর হবে। নিয়মিত ত্বকের যত্ন নেওয়ার জন্য এভাবে বানিয়ে নিতে পারেন বাসায় aloe vera soap. Aloe vera soap যদি বাসায় বানাতে পারেন তাহলে স্কিনের কোনো সমস্যা তো থাকবেই না, পাশাপাশি যে কোনো সমস্যার সমাধানও হবে। যদি ব্রণ থাকে ব্রণ দূর হবে, ব্রণের কালো দাগ থাকলে সেগুলোও দূর হবে। এখানে তৈরি হচ্ছে অ্যালোভেরা সুদিং জেল। এটি কিন্তু তৈরি করা যেমন সহজ তেমনি ব্যবহার করাও কিন্তু সহজ। আর এটি নিয়মিত যদি আপনার চুলে এবং মুখে ব্যবহার করেন যে কোনো ধরনের সমস্যাই কিন্তু আপনার সমাধান হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই গোলাপের ক্রিমটির সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।